এখন কেন রাখি বানানো হচ্ছে, এক পিসে কোনো দাম নেই।
Flashback.
Hello everyone, welcome back to my new another vlog. তো আগের একটা ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম আমরা বাড়িতে রাখি তৈরি করি, তো সেইগুলো আমি কিভাবে তৈরি করি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, স্কিপ করো না। তো দেখো আমাদের কাছে এইভাবে আসে, এইগুলো হচ্ছে অন্যান্য কারিগররা এগুলো সুই সুতো দিয়ে গাঁথে, তারপর এগুলো আমাদের কাছে আসে প্যাকিং করার জন্য। তো প্যাকিংয়ের জন্য আমাদের কী কী দেওয়া হয় আমি তোমাদের দেখাচ্ছি। এই রাখি দেওয়া হয়, সাথে দেওয়া হয় প্লাস্টিক, স্ট্যাপলার, স্ট্যাপলার মানে পিনও দেওয়া হয়, আর সাথে মাথার কাঠ, কাঠ এগুলো দেওয়া হয়। চলো আমি তোমাদের করে দেখাচ্ছি যে কিভাবে করতে হয়। প্রথমে এগুলোকে আমাকে প্লাস্টিকে ভরতে হবে, ভরে দেখাচ্ছি যে প্লাস্টিক আমার চারটে ভরা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তোমাদের র্যাপ করে দেখাচ্ছি। দেখো এই দিকটা সোজা, এই যে দেখো এই দিকটা সোজা। তো এটাকে এইভাবে আমরা ফোল্ড করে নিই প্রথমেই, নিয়ে স্ট্যাপলার দিয়ে জাস্ট পিন, আমার পিন মারা হয়ে গেছে। এবার এগুলোকে একসাথে জয়েন্ট করতে হবে। এইভাবে তো বিক্রি হয় না, তোমরাও জানো। তো এগুলোকে জয়েন্ট করতে হবে। জয়েন্ট করার জন্য আমাদের এই কার্ড দেওয়া হয়। এই কার্ড আমি দেখাচ্ছি। এটা যেহেতু চারটে একসাথে জয়েন্ট হবে, তো আমার দুটো কার্ড লাগবে। ঠিক সেমভাবে এইদিকেও মারতে হবে। এই দেখো এটা আমার কমপ্লিট। ঠিক এইভাবেই আমার এখানে আরও একটা কমপ্লিট করেছি। দেখো ঠিক এইভাবেই আমাদের 144 পিস করতে হয়, তারপর আমরা টাকা পাই। এক পিসে কোনো দাম নেই। আর এই টাকাটা আমরা বছর শেষে গিয়ে একবারে নিই, তখন নিয়ে কিছু একটা করা হয়। আর তোমরা হয়তো ভাবতে পারো যে রাখি পূর্ণিমা তো অনেক দেরি আছে, এখন কেন রাখি বানানো হচ্ছে। অ্যাকচুয়ালি এই কাজটা আমাদের সারা বছরই হয়।
রাখিগুলো সব বাইরে চলে যায়। তো এই জন্য আমাদের সারা বছরই কাজ হয়। বিশ্বকর্মা পুজো পর্যন্ত আমাদের এই কাজগুলো হয়, আর বিশ্বকর্মা পুজোর পর আমরা হাতে পেমেন্ট পাই। আবার রাখি পূর্ণিমা শেষ হওয়ার এক মাস দু মাস পর আবার শুরু হয়। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। নেক্সট ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে। টাটা।